নমস্কার, সবাই কেমন আছেন? কুম্ভ মেলা কিভাবে শুরু হলো? এই কুম্ভ মেলা ভারতীয় সংস্কৃতির এক অমূল্য রত্ন, কিন্তু কিভাবে এর সূচনা হলো? এটি শুরু হয় প্রাচীনকালে, যখন দেবতারা এবং দানবরা সমুদ্র মন্থন করে অমৃতের সন্ধানে ছিলেন। সেই সময় অমৃতের পাত্র থেকে কিছু অমৃত পড়ে যায়, যেটা চারটি স্থানে পড়েছিল। সেটা কোথায় কোথায়? হরিদ্বার, অযোধ্যা, নাসিক এবং প্রয়াগরাজে। এই চারটি স্থানে প্রতি বারো বছরে একবার কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়, যেখানে লাখো লাখো মানুষ পবিত্র স্নানের জন্য সমবেত হন। এটি একটি ধর্মীয় এবং সাংস্কৃতিক উৎসব, যেখানে বিভিন্ন ধর্মীয় গুরুরা, সাধুরা এবং ভক্তরা একত্রিত হন। কুম্ভ মেলা শুধুমাত্র একটি উৎসবই নয়, এটি ভারতীয় ঐতিহ্য এবং সংস্কৃতির একটি জীবন্ত প্রতীক। এখানে আমরা ঐতিহ্য, সংস্কৃতি এবং ভক্তির এক অভূতপূর্ব মিলন মেলা দেখতে পাই। এটি আমাদের ঐতিহাসিক এবং আধ্যাত্মিক ঐক্যের একটি দৃষ্টান্ত। এই কুম্ভ মেলা আমাদের স্মরণ করিয়ে দেয় যে একত্রিত হয়ে আমরা কত বড় এবং শক্তিশালী হতে পারি। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।